মাঝে মাঝে ভাবি, কিসের স্বামী, কিসের সংসার, কিসের আত্মীয় স্বজন, সব কিছু আমার হলেও আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোই মন ভরাতে পারে না, স্বামীর না সন্তানের আর না অন্য কারোর। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পেছনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি laiju বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। অনেক দিন আগে এই যে কয়টা গাছ এনেছিলাম, দুইটা নয়নতারা আর হচ্ছে গিয়ে একটি গাঁদা ফুল গাছ। তো শখের বশত আনা হয়েছে। আমার হাতে গাছগুলো বেশিরভাগই বাঁচে না। তো এই ভিডিওটা ছিল মূলত আগের গাছগুলোকে লাগিয়ে রেখেছিলাম। আর এখনকার আপডেট হচ্ছে এই যে গাছগুলো, এই মরিচ গাছটা বেশ কয়েকদিন আগে এনেছিলাম, ভেবেছিলাম এটা মরেই যাবে, এটার আর কোনো আশা নেই। আসলে বারান্দাতে প্রচুর পরিমাণে ধুলা আসে, দেখা যায় দিনে পরিষ্কার করে রাখলেও বিকেলবেলা ধুলোতে এই অবস্থা হয়ে যায়। আর এই তো গাছের অবস্থাগুলো এখন আগের যখন লাগিয়েছিলাম সেই ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে যে গাছগুলো একটু হলেও গ্রো করেছে। তো আমি কিন্তু অনেক হ্যাপি, কারণ আমার গাছগুলো একটু হলেও মানে গ্রো করতেছে। আর এই তো গাঁদা ফুলটা এখনও কিন্তু ঝরে যায়নি, তো গাছটা মনে হয় ধীরে ধীরে বড় হইতেছে। তো আমার কাছে না ভীষণ ভালো লাগতেছে, কারণ আমার অনেক শখ আমি আমার এই বারান্দাটা গাছ দিয়ে ভরিয়ে ফেলবো। আর এই তো লাকি ব্যাম্বো গাছটাও একটু সুন্দর হয়ে উঠেছে। আসলে আমি তো ঠিক তেমন পরিচর্যা জানি না, তো হয়তো বা অনেকগুলো গাছ মরে যাবে, ভালো হবে, টিকবে টিকবে না, এতে করেই আমার পরিচর্যাও হবে, গাছ গ্রো করবে। রাফিয়া মনি, এই যে এখানে কি খাও? কি সেই মজা, সেই মজা চা। বাবা কে বানাইছে? আসলে দিন শেষে দেখা যায় দিনের শুরুটা যদি একটু চা দিয়ে হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে, মন্দ লাগে না। তো আমার প্রিয় অডিয়েন্সদের কাছে আমি একটু সরি চেয়ে নিতেছি, কারণ আশেপাশে অনেক নয়েজ আসবে, কারণ আমাদের এখানে ওয়াজ মাহফিল হইতেছে, তো সেজন্য অনেক নয়েজ পাওয়া যাবে। আর ভিডিও দেওয়ার শিডিউল কিন্তু গতকালকেই চলে গেছে। এমনিতেই তো আমি আনরেগুলারলি ভিডিও দেই।
তাই ভাবলাম আজকের ভিডিওটা দিতেই হবে। তো এর আগের ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম হাঁসের মাংস রান্না করা, মানে করিনি, হাঁসের মাংস প্রসেসিং করেছিলাম। আর আজকে আমি হাঁসের মাংসটা রান্না করেছি। আর এই হাঁসের মাংসটা আমি অন্যভাবে রান্না করব। হাঁসটাতে যেহেতু প্রচুর পরিমাণে তেল, তো আমি আজকে তেল ছাড়াই রান্নাটা করব। এখানে আমি সব কিছুই তো ম্যারিনেট করে নিতেছি। আসলে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছুই দিয়েছি, আর আমি আমার হাতে বানানো মশলা দিয়েছি। আর এই তো এখানে কিন্তু মানে ম্যারিনেট করে রেখে দেবো এই মাংসগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো, আধা ঘন্টার মতো যদি রেস্টে রেখে দেন তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে আমি কিন্তু এক ফোঁটা তেলও দেইনি, কারণ তেল ছাড়া রান্না করেও কিন্তু আমি আজকে আমার সংসারের প্রচুর পরিমাণে টাকা বাঁচিয়ে দেব। আর আমি কিন্তু দেখতেই পেয়েছেন বেরেস্তা কীভাবে ভেজে দিয়েছি, তেলগুলোকে সেকে রেখে দিয়েছি। আর এই তো এখানে ছিটা রুটি পিঠা বানানোর জন্য ব্লেন্ড করে নিয়েছি চালের গুঁড়ি। আর ঘরে যেহেতু ব্লেন্ডার আছে, চালের গুঁড়িটা আমি এভাবে পাতলা করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো এখানে দিয়ে দিছি হইতাছে গিয়া মানে চুলা হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছি। আর এই তো ছিটা রুটি পিঠাটা বানিয়ে নিতেছি। আর এই ছিটা রুটি পিঠা দিয়ে কিন্তু হাঁসের মাংস বেশ ভালো লাগে। আরও একটা জিনিস দিয়ে ভালো লাগে, চাপটি দিয়ে। তো দশ ফিট গেলে কিন্তু হাঁসের মাংস আর চাপটি বিখ্যাত। আর আমাদের এখান থেকে দশ ফিট তিনশো ফিট ঠিক তেমন বেশি একটা দূর নয়। আর এই তো ছিটা পিঠাটা বানিয়ে নিচ্ছি। ছিটা পিঠাটা বানানো কিন্তু একদম ইজি, অনেকটাই সহজ, আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত। আমার কাছে মনে হয় যারা রুটি পিঠা বানাতে পারে না রুটি, তারা কিন্তু চাইলে সহজে এই ছিটা পিঠাটা বানাতে পারে। আর এতে করে কিন্তু কষ্ট ও পরিশ্রম অনেক কম, কিন্তু লাভ একটাই, মজা বেশি। তো যাই হোক, এই তো হাঁসের মাংসতে এখন নারকেল বাটাটা দিয়ে দিতেছি। আর এই পর্যায়ে আমার কাছে দিলে বেশি ভালো লাগে, যেহেতু এটা আমি কষাইনি, একদম মাখিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই তো দেখেন গ্রেভিটা কত সুন্দর হইতেছে, তাই না? তো মাংস রান্নাটা কিন্তু এই তো প্রায় হয়ে আসতেছে, কারণ আমি কিন্তু দেখেন এক ফোঁটা তেলও দেই নেই, সেই জায়গায় কতগুলো তেল মানে ভেসে উঠছে কষানোর সময়। আসলে হাঁসটাতে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিল। আর আমি তো বলছিলাম আপনাদেরকে রিভিউ দেব এই হাঁসটা, হাঁসের মাংসটা খেতে কেমন।
আসলে এটা যেহেতু মানে ফার্মিং হাঁস, এটার মাংসটা খেতে তেমন খারাপ না, আবার আহামরিও ভালো লাগে না। যেমন দেশি হাঁসগুলো হচ্ছে গিয়ে খেতে ভীষণ ভালো লাগে, অনেকটা আঁশযুক্ত থাকে, আর এটাতে ঠিক তেমন আঁশ নেই। তবে মাংসটা খেতে একেবারেই মন্দ তা বলবো না, ভালো লেগেছে। তবে একটা জিনিস কি, দেশি জিনিস তো দেশি হয়, তাই না? আর বিদেশি সব জিনিস কিন্তু ভালো হয় না। খাবারের ক্ষেত্রে আমাদের বাংলাদেশে দেশি জিনিসটাই বেস্ট। আর এই তো মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। তো আমরা যেহেতু মানে দুইজন দুই রুমে থাকি, আমার পা রুমের পাশে একজন প্রতিবেশী আছে, ওকে না দিয়ে তো আমি একদমই খেতে পারবো না। কারণ আমাদের মুসলমানের রীতিতে আপনি যদি ঘরে ভালো মন্দ রান্না করেন, মানে একটু মাংস রান্না করেন, সেই মাংসের ঘ্রাণ যদি তার নাকে চলে যায় এবং তার যদি খেতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আপনার যদি তাকে না দেন তাহলে কিন্তু আপনি গুনাহের ভাগীদার হবেন। আর এই তো ওদের ঘরে আমি দিয়ে দিলাম ওদের জন্য। আসলে গুনাহের ভাগীদার হব সেটা ভেবেও কিন্তু দেওয়া হয়নি। একজনকে না দিয়ে আরেকজন খেতে পারি না, কারণ ভালো লাগে না, চক্ষু লজ্জারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, এই তো ওই ছোট্ট মেয়েটাকেও দিয়ে দিলাম, ও পেট ভরে খাবে, ওর ভীষণ পছন্দ। আর এই তো আপনাদের ভাইয়া মোবাইল দেখতেছে বসে বসে। তো এখন কিন্তু আগে ওদেরকে দিয়ে আমরা খেয়ে নেব। আর দেখা যায় কি, আমি যদি একটা জিনিস রান্না করি তাহলে কিন্তু আগে ওদেরকে দেই, তারপরে আমি খাই। এতেই কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ আমরা কিন্তু দেরি করে খাই।